বাজারের এক কোণে ফাটা কাপড় পরা এক ভিক্ষুক বসেছিল, হাতে ভিক্ষার বাটি। মানুষজন পাশ কাটিয়ে যাচ্ছে, কেউই তাকে পাত্তা দিচ্ছে না। এক দোকানদার পাশ দিয়ে যে বিরক্তিস্বরে বলল, হাট, ছেড়ে এখান থেকে যা। ভিক্ষুক চুপচাপ তাকাল, কিন্তু কিছু বলল না। ঠিক তখনই ভিক্ষুক তার কাপড়ের ভেতর থেকে একটা কাগজ বের করল। ভিক্ষুকের কাপা হাতে ছিল একটি চেক। চেকটির অঙ্ক দেখে পাশে থাকা লোকজন হতবাক হয়ে গেল। চেকে লেখা এক কোটি টাকা। দোকানদার হতভম্ব হয়ে গেল, মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। লোকজন একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস শুরু করল। ভিক্ষুক শান্ত কণ্ঠে বলল, এই চেক আমার নামে। সবাই অবাক হয়ে গেল, গরিব চেহারার মানুষটির কাছে কোটি টাকার চেক। দোকানদার এবার কাঁপা গলায় বলল, এটা এটা কিভাবে তোমার হল? ভিক্ষুক হেসে উত্তর দিল, এটা আমি পরিশ্রমের মাধ্যমে পেয়েছি। গ্রামবাসী আরও কৌতূহলী হয়ে উঠল। ভিক্ষুক বলল, আমি ভিক্ষা করি না, আমি পরীক্ষা করি মানুষকে। সবাই অবাক হয়ে গেল, সে আসলে ভিক্ষুক নয়। দোকানদার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ভিক্ষুক শান্তভাবে বলল, মানুষকে চেহারায় বিচার করা উচিত নয়। ভিক্ষুকের কথা শুনে সবার মন নরম হয়ে গেল। দোকানদার কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল। ভিক্ষুক বলল, ক্ষমা চাইতে নয়, শিক্ষা নিতে হবে। চেকটা দেখে সবাই বুঝল এই মানুষটির প্রকৃত পরিচয় ভিন্ন। সে গরিবের সাজে ধনী মানুষ, মানুষের মন যাচাই করার জন্যই এভাবে বসেছিল। ভিক্ষুক বলল, আমি চাই মানুষ তার মানবিকতা দিয়ে বড় হোক, টাকায় নয়। পর্ব ছাব্বিশ। গ্রামবাসী মাথা নিচু করে তার সামনে দাঁড়াল। দোকানদার ফুঁপিয়ে বলল, আমি তোমাকে অপমান করেছি। ভিক্ষুক শান্তভাবে বলল, অপমান নয়, এটা ছিল পরীক্ষা। লোকজন বুঝতে পারল এই মানুষটি ধনী হয়েও সাধারণ বেশে আসে। তিনি বললেন, টাকা থাকলেই মানুষ বড় হয় না, মন বড় হলে মানুষ বড় হয়। গ্রামবাসী করতালি দিয়ে সমর্থন জানাল। দোকানদার হাঁটু গেড়ে বসে পড়ল, আমাকে মাফ করে দাও। ভিক্ষুক তাকে উঠিয়ে বলল, মানবিকতার শিক্ষা নাও, এটাই যথেষ্ট। সবার চোখে পানি এসে গেল এই দৃশ্য দেখে। ভিক্ষুক আসতে বলল, আজ থেকে কেউ আর কাউকে ছোট করে দেখবে না। গ্রামবাসী একসাথে বলল, আমরা শপথ করছি। গ্রামবাসী প্রতিজ্ঞায় চারদিকে ভেসে উঠল আশার আলো। দোকানদার আবার ভিক্ষুককে নিজের দোকানে বসার অনুরোধ করল। ভিক্ষুক দোকানে ঢুকে চারদিকে তাকালেন। দোকানদার বলল, আজ থেকে এই দোকান সবার জন্য উন্মুক্ত। ভিক্ষুক বললেন, মানুষের প্রতি ভালো ব্যবহারই আসল সম্পদ। দোকানদার ভিক্ষুকের হাতে এক গ্লাস পানি দিল। ভিক্ষুক শান্তভাবে পানি খেলেন। চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ এক শিশু সামনে এসে বলল, আমিও আপনাকে ভালোবাসি।
ভিক্ষুক শিশুকে কোলে তুলে নিলেন। সবাই হাততালি দিয়ে খুশি প্রকাশ করল। দোকানদার বলল, আজ থেকে আমি সবাইকে সমানভাবে দেখব। ভিক্ষুক হাসি মুখে বলল, তাহলেই আমার কষ্ট সার্থক। ভিক্ষুকের মুখের হাসি দেখে গ্রামবাসীর চোখ ভিজে উঠল। দোকানদার মাথা নিচু করে ভিক্ষুকের কাছে ক্ষমা চাইল। ভিক্ষুক বললেন, ভুল মানুষই করে, ক্ষমা চাইতে পারাই মহত্ব। দোকানদার চোখ মুছে প্রতিজ্ঞা করল, আমি বদলে যাব। ভিক্ষুক নিজের হাতে থাকা কোটি টাকার চেক উঁচু করে ধরলেন। সবাই বিস্ময়ে একে অপরের দিকে তাকাল। দোকানদার হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। ভিক্ষুক শান্তভাবে বললেন, এই চেক আমার নয়, আপনাদের। গ্রামবাসী একসাথে চিৎকার করে উঠল, আমাদের? ভিক্ষুক মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এটা গ্রাম উন্নয়নের জন্য। দোকানদার ভিক্ষুকের পা ধরে কেঁদে ফেলল। ভিক্ষুক তাকে উঠিয়ে ধরে বললেন, এখন আমরা সবাই সমান।
ভিক্ষুকের ঘোষণা শুনে গ্রামের চারপাশে উল্লাসের ধ্বনি উঠল। শিশুরা দৌড়ে এসে ভিক্ষুককে ঘিরে ধরল। ভিক্ষুক বললেন, এই টাকায় হবে স্কুল, হাসপাতাল আর রাস্তা। দোকানদার বলল, আমিও আমার দোকানের লাভ থেকে কিছু দেব। গ্রামবাসীরা একসঙ্গে বলল, আমরা সবাই মিলে উন্নয়ন করব। ভিক্ষুকের চোখে আনন্দাশ্রু জমে উঠল। এক বৃদ্ধা এসে ভিক্ষুকের কপালে হাত রাখলেন। ভিক্ষুক হাত জোড় করে বললেন, আপনাদের ভালোবাসাই আমার আসল সম্পদ। দোকানদার ভিক্ষুককে আলিঙ্গন করল। গ্রাম জুড়ে নতুন আশার আলো ছড়িয়ে পড়ল। ভিক্ষুক আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, ধন্যবাদ প্রভু। গ্রামের আকাশে ফানুস উড়ল, আনন্দ উৎসবে মেতে উঠল সবাই। গ্রামে প্রথম কাজ শুরু হল, ভাঙাচোরা রাস্তা মেরামত। দোকানদার নিজের দোকান থেকে সিমেন্ট আর বালি দান করল। গ্রামে ছোট শিশুদের জন্য স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হল। ভিক্ষুক নিজেই শাবল হাতে মাটি কাটতে লাগলেন। এক বৃদ্ধ বললেন, আজ আমরা প্রমাণ করলাম ঐক্যই শক্তি। শিশুরা আনন্দে গান গাইতে লাগল। দোকানদার ভিক্ষুককে বলল, তুমি শুধু টাকাই না, সাহসও দিলে। গ্রামের নারীরাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজে নেমে পড়ল। এক কিশোর বলল, আমি একদিন ডাক্তার হয়ে এই গ্রামে কাজ করব। ভিক্ষুকের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। রাতে গ্রামে আয়োজন হল মিলন মেলার। দোকানদার ভিক্ষুককে মঞ্চে ডেকে বলল, এখন থেকে তুমি আমাদের নেতা। ভিক্ষুক নম্রভাবে বললেন, আমি নেতা নই, আমি শুধু আপনাদের একজন। দোকানদার চোখ ভিজিয়ে বললেন, তুমি আমাদের চোখ খুলে দিলে। গ্রামের শিশুদের হাতে তুলে দেওয়া হল নতুন বই আর খাতা। ভিক্ষুক চুপচাপ দাঁড়িয়ে শুধু দেখছিলেন শিশুদের হাসি। গ্রামে নতুন স্বাস্থ্যকেন্দ্র গড়ে উঠল সবার সহায়তায়। যে ভিক্ষুক একসময় অভুক্ত ঘুরে বেড়াতেন, এখন হল সবার ভরসা। দোকানদার বললেন, আমি একসময় তোমাকে তুচ্ছ করেছিলাম, ক্ষমা করো।
ভিক্ষুক মৃদু হেসে বললেন, মানুষ ভুল করলে ক্ষমা চাইতে পারলেই সে মহান। গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল, এবার তারা নিজেরা নিজেদের গ্রাম গড়ে তুলবে। চেকটি ভিক্ষুক মন্দিরে রেখে বললেন, এই টাকায় মানুষই আমার প্রকৃত সম্পদ। নির্দেশক কণ্ঠ। ভিক্ষুকের হাতে ছিল কোটি টাকার চেক, কিন্তু আসল সম্পদ ছিল মানবতার শক্তি।